Tanjin Tisha দুই হাজার পঁচিশ সালে নাম লিখিয়েছেন বড় পর্দায়, সঙ্গে আছেন শাকিব খান। নাটকেও আলোচনায় ছিলেন তিনি। নতুন বছরে কেমন হবে তার যাত্রা? শুরু করবেন নতুনভাবে পথ চলা? আসছেন কি নাটক ওটিটির কাজে? বিস্তারিত জেনে নেব প্রতিবেদন থেকে।
গত বছর সোলজার সিনেমায় কাজ শুরু করে বড় পর্দায় যাত্রা শুরু করেন তানজিন তিশা। প্রথম সিনেমাতেই সহশিল্পী তার শাকিব খান। সোলজারে পর্দা ভাগাভাগি করেছেন দুজন। কেমন ছিল সেই যাত্রা?
তো শাকিব ভাইকে আমি যেটা দেখেছি কাজ করে, he is very professional artist. যেই জনরাতে আমি কাজ করছি তাদেরও এটা প্রথম কাজ, তাদের যেমন একটা চ্যালেঞ্জ, আমার জন্যও কিন্তু একটা চ্যালেঞ্জ। সো আমার চ্যালেঞ্জ নিতে অনেক ভালো লাগে। সো ওই জায়গা থেকে আমার মনে হয়েছে একটা পুরো টিমের চ্যালেঞ্জ হবে। সো আমার এই কাজটা এই জন্যই করা মেনলি।
প্রথম সিনেমায় কি তার চরিত্র, কিভাবে দেখা যাবে তাকে, শাকিবের সঙ্গে আসছেন কি কোনো ডান্স আইটেম নিয়ে?
প্রথম ফিল্মটাতে আসলে দেখতে পাবো কি না এখন পর্যন্ত শিওর না, যেহেতু আমাদের ফিল্মের এখনও কিছু সংখ্যক কাজ বাকি আছে। বাট আমি আশা করছি, প্লাস আমার দর্শক চায় বোধহয় আমাকে একটু একটা ডান্স ট্র্যাকে দেখতে। সো আমি আশা করছি আমার ডিরেক্টর এটা নিয়ে চিন্তা করবে। I hope so. It can be influencer, it can be photographer or blogger.
বড় পর্দায় অভিষেকের পর বেশিরভাগ তারকা বিদায় নেন ছোট পর্দা থেকে। তবে তানজিন তিশা জানালেন মানসম্পন্ন কাজে তার উপস্থিতি থাকবে নাটকেও।
লাস্ট একটা ইন্টারভিউতে বলেছিলাম যে আমি তো কখনো বলিনি যে আমি নাটক ছাড়বো না, তো আমাকে এটা নিয়ে অনেকে ফোন করেছে যে তুমি ফিল্ম করতেছো, তুমি আবার নাটক করবা, এটা কেমন কথা। আমি আসলে এই জিনিসগুলো একটু কম বিশ্বাস করি।
দুই হাজার পঁচিশ তার জন্য কেমন ছিল? নতুন বছরে নতুন কোনো যাত্রা শুরু করছেন কি? দেখা যাবে ভিন্ন কোনো পরিচয়ে?
দুইটা ব্যাপার টার্গেট করেছিলাম যে এই দুইটা ব্যাপার এই দুই হাজার পঁচিশ সালে শেষ করতে চাই। মেনলি তিনটা টার্গেট করেছিলাম, দুইটা আলহামদুলিল্লাহ কমপ্লিট করতে পেরেছি। এর মধ্যে একটা ফিল্ম শুরু করেছি, আরেকটা না বলি, মানে আমি আসলে গো উইথ the flow পছন্দ করি। সো ওই জায়গা থেকে কিছু প্ল্যান আছে। আমি একজন অ্যাক্ট্রেস, আর্টিস্ট, আর্টিস্টের পাশাপাশি নিজেকে কোনো একটা জায়গায় দেখার ইচ্ছা আছে আমার।
অভিনয় কিংবা অন্য কোনো পরিচয়, সব কিছুতেই নিজেকে আরও সামনে এগিয়ে নিতে চান তানজিন তিশা, পৌঁছাতে চান সফলতার শেষ সীমায়। Ahmed Tauquir, showbiz tonight.